হ্যালো বন্ধুরা, যারা আমরা AyurMitra গ্রুপে জয়েন করেছি আর নিয়মিত ক্লাস করছি তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও, এবং এই ভিডিওতে কিছু mcq question নিয়ে এসেছি। Diabetes এমন একটি রোগ যার এলাজ আছে কিন্তু শান্তি নেই। শান্তি নেই বলতে কীরকম? কিছু খেতে পারবে না, ক্ষত হওয়া থেকে সাবধান, কারণ ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে কাটা ছিঁড়া খুব ভয়ঙ্কর। তাদের কোথাও কেটে গেলে সে তাড়াতাড়ি সারতে চায় না। আর ডায়াবেটিস রোগীদের ত্বক শুকনো ও প্রয়োজন করে দেয়। এই জন্য ডায়াবেটিস রোগীদের কাটা চিরা থেকে সাবধান এবং খাওয়া দাওয়ায় অনেক সতর্ক থাকতে হবে। দেরি না করে তাহলে শুরু করা যাক আজকের mcq কিছু কোশ্চেন ও তার অ্যান্সার। প্রথম প্রশ্ন হচ্ছে, ডায়াবেটিসের একটি প্রধান উপসর্গ কী? যেরকম বমি, চুলকানি, অতিরিক্ত তৃষ্ণা বা হৃদস্পন্দন বেড়ে যাওয়া। উত্তর হচ্ছে গ, অতিরিক্ত তৃষ্ণা। দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, ঘন ঘন প্রস্রাব হওয়া কোন রোগের প্রধান উপসর্গ? এটি হচ্ছে গ্যাস্ট্রিক না ডায়াবেটিস না জন্ডিস না টাইফয়েড? এটি হচ্ছে ডায়াবেটিস। তিন নম্বর কোশ্চেন, ওজন হ্রাস কিসের লক্ষণ? ডায়াবেটিস, হেপাটাইটিস না হাঁপানি না ডেঙ্গু? উত্তর হচ্ছে ক, ডায়াবেটিস। ডায়াবেটিসে অনেক সময় কি দেখা দেয়? নম্বর ক, দৃষ্টিশক্তি ঝাপসা হওয়া, কাশি, মাথা ব্যথা না পেট ব্যথা? উত্তর ক, দৃষ্টিশক্তি ঝাপসা হওয়া। পাঁচ নম্বর কোশ্চেন, নিচের কোনটি ডায়াবেটিসের উপসর্গ নয়? উচ্চ রক্তচাপ। তারপরের প্রশ্ন, ছ নম্বর প্রশ্ন, ডায়াবেটিস রোগী কোন অসুবিধায় ভোগে? ক নম্বর, কাটাছেঁড়া ও দেরিতে শুকনো। কোন টাইপ ডায়াবেটিস সাধারণত ক্ষতি বা আলামত? ক নম্বর ক্লান্তি, চ ছ নম্বর খ নম্বর চর্মরোগ, স্ট্রোক, সর্দি। নম্বর ক, ক্লান্তি। ডায়াবেটিস রোগী কী নিয়ে সতর্ক থাকবেন? ক নম্বর তলপেট ব্যথা, ঘন ঘন তৃষ্ণা, কাশি, মাথা ব্যথা। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে নম্বর খ, ঘন ঘন তৃষ্ণা। অধিকাংশ ক্ষেত্রে ডায়াবেটিস লুকিয়ে থাকে কাদের মধ্যে? শিশুদের মধ্যে না মধ্যবয়সীদের মধ্যে না বয়স্কদের মধ্যে না নারীদের মধ্যে? নম্বর খ, মধ্যবয়সীদের মধ্যে, যেটি সাধারণত মিডিয়াম বয়স, যেরকম ধরে নাও তোমার পঁয়ত্রিশ বা পঁয়তাল্লিশ, এরকম এই সময়ে ডায়াবেটিস রোগের সম্ভাবনা বেশি থাকে। ডায়াবেটিসের একটি সাধারণ ও প্রাথমিক লক্ষণ কি? নম্বর ক, বেশি ঘুম হওয়া, না ঘন ঘন তৃষ্ণা পাওয়া, না হঠাৎ করে ওজন বৃদ্ধি, না কম খিদে পাওয়া। নম্বর খ, ঘন ঘন তৃষ্ণা পাওয়া। কোন লক্ষণটিকে চিকিৎসা বিজ্ঞানীদের ভাষায় পলিডিপসিয়া বলা হয়?
নম্বর ক অতিরিক্ত প্রস্রাব, নম্বর খ অতিরিক্ত ক্ষুধা, না নম্বর গ অতিরিক্ত তৃষ্ণা, না নম্বর ঘ অতিরিক্ত ব্যায়াম। নম্বর গ অতিরিক্ত তৃষ্ণা। Diabetes রোগে ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তির চোখে কী ধরনের সমস্যা দেখা দিতে পারে? রঙের পার্থক্য বুঝতে না পারা, না রাতে ভালো দেখতে না পাওয়া, না ঝাপসা দেখা বা দৃষ্টির সমস্যা, না চোখের মণিতে লাল দাগ হওয়া। নম্বর গ ঝাপসা দেখা বা দৃষ্টির সমস্যা হওয়া। তেরো নম্বর কোশ্চিন, ডায়াবেটিসের কারণে ক্ষত শুকাতে দেরি হওয়ার কারণ কি? নম্বর ক ভিটামিনের অভাব, না উচ্চ রক্তের শর্করার মাত্রা, না কম জল পান করা, না অতিরিক্ত হাঁটা চলা। নম্বর খ উচ্চ রক্তে শর্করার মাত্রা। চোদ্দ নম্বর কোশ্চেন, টাইপ টু Diabetes যেটাকে আমরা বলি টি টু ডি ক্ষেত্রে হঠাৎ করে কি কমে যেতে পারে? মানে টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে হঠাৎ করে কি কমে যেতে পারে? নম্বর ক উচ্চতা, না শ্রবণ শক্তি, না ওজন, না রক্তচাপ। ওজন কমে যেতে পারে। ডায়াবেটিসের রোগীদের ঘন ঘন প্রস্রাব হওয়াকে কি বলা হয়? পলিফেগিয়া, না পলিউরিয়া, না পলিডিপসিয়া, না পলিমিয়া? পলিউরিয়া। উত্তর হচ্ছে খ পলিউরিয়া। ষোলো নম্বর কোশ্চেন, অতিরিক্ত ক্ষুধা লাগা এক্সেসিভ হাঙ্গার ডায়াবেটিসের কোন লক্ষণের অংশ? নম্বর ক পলিফেগিয়া, না পলিডিপসিয়া, না পলিউরিয়া, না গ্লাইকোসুরিয়া। নম্বর ক পলিফেগ্রিয়া পলিফেগিয়া। এরপর সতেরো নম্বর কোশ্চেন, নিউরোপ্যাথি ডায়াবেটিক্স নিউরোপ্যাথি ডায়াবেটিসের একটি প্রধান লক্ষণ কি? নম্বর ক ত্বকে চুলকানি, নম্বর খ পেটে ব্যথা, না নম্বর গ হাত পায়ে ঝিনঝিন করা বা অসারা অসারতা, না নম্বর ঘ মাথার যন্ত্রণা। নম্বর গ হাত পায়ে ঝিনঝিন করা বা অসারতা। ডায়াবেটিসের কারণে মহিলাদের কোন সংক্রমণ ঘন ঘন হতে পারে? নম্বর খ যোনির পথের ইস্ট সংক্রমণ হতে পারে। উনিশ নম্বর কোশ্চেন, গর্ভাবস্থায় ডায়াবেটিসের প্রধান লক্ষণ কোনটি? উত্তর হচ্ছে গ বেশিরভাগ ক্ষেত্রে স্পষ্ট লক্ষ্য থাকে না। এরপর কুড়ি নম্বর কোশ্চেন, ডায়াবেটিসের কারণে ত্বক শুকনো হয়ে যাওয়া বা চুলকানির কারণ কি হতে পারে? উত্তর খ নির্জনতা এবং রক্ত সঞ্চালনের সমস্যা হতে পারে। একুশ নম্বর কোশ্চেন, ডায়াবেটিক্স রেটিনোপ্যাথি কিসের সমস্যা? উত্তর গ চোখ, চোখের সমস্যা দেখা দেয়, যেটাকে আমরা বলি ডায়াবেটিক রেটিনোপ্যাথি।
বাইশ নম্বর কোশ্চেন, প্রস্রাবে শর্করা বেরিয়ে যাওয়াকে কি বলা হয়? এর উত্তর হচ্ছে গ, গ্লাইকোসুরিয়া। এরপরের কোশ্চেন, হাইপোগ্লাইসেমিয়া এর একটি লক্ষণ কি? উত্তর গ, ঘাম হওয়া ও বুক ধড়ফড় করা। এরপরের প্রশ্ন হচ্ছে, প্রিডায়াবেটিস রোগীদের সাধারণত কোন লক্ষণ দেখা দেয়? এটি উত্তর সহজ, সাধারণত কোনো লক্ষণ দেখা দেয় না বা দেখা যায় না। পঁচিশ নম্বর কোশ্চেন, ডায়াবেটিসে শরীরে কোন অঙ্গটি প্রথমে ক্ষতিগ্রস্ত হতে পারে? উত্তর হচ্ছে রক্তনালী এর স্নায়ু, যেটাকে আমরা বলি ব্লাড ভেসেল, এবং স্নায়ু, যেটাকে নার্ভস বলা হয়। এরপরে লাস্ট কোশ্চেন ছাব্বিশ নম্বর, ডায়াবেটিসে দুর্বল বা ধীর গতিতে রক্ত সঞ্চালনের ফলে কি হতে পারে? নম্বর খ, পায়ে ক্ষত বা আলসার দেখা দিতে পারে। সুস্পষ্ট। প্রত্যেকবারের প্রত্যেকটি ভিডিওতে বলি যে কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো, যাতে আমরা বুঝতে পারি যে কারা কারা ক্লাস করছো, কারা এই AyurMitra-য় মনোযোগী আছো।